দুনিয়াতে একজন সৈনিকের যে দায়িত্ব এবং আখিরাতে যে মর্যাদা রয়েছে সেটার কোনো তুলনা হয় না। হাদিসে একজন সাধারণ সৈনিক থেকে আরম্ভ করে সর্বাধিনায়ক পর্যন্ত সব শ্রেণীর সৈনিকের দায়িত্ব ও কর্তব্যসমূহ যথাযথভাবে বর্ণিত হয়েছে। ইসলামে সৈনিকের মর্যাদা। মানুষের মধ্যে একদল আছে যারা পৃথিবীতে অন্যায়, অবিচার, নিপীড়ন ও নিগ্রহের মাধ্যমে অনবর অশান্তি সৃষ্টি করে। এসব দুষ্ট মানুষ কখনো পরদেশ, পররাজ্য, পরসম্পত্তি দখল বা লুণ্ঠনের মাধ্যমে নিজেদের লোভ লালসা চরিতার্থ করে। এরা কমজোর মানুষের উপর শক্তির দাপট দেখায়, ধার্মিককে পরিহার করে এবং দরিদ্রকে লাঞ্ছিত করে। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু সেই শান্তি সব সময় প্রীতির মাধ্যমে আসে না। এদের হাত থেকে মনুষ্যত্বকে ও মানুষকে রক্ষা করার এবং শান্তি স্থাপনের জন্য ইসলাম সেনাবাহিনীর প্রয়োজনীয়তা বোধ করে। স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের অস্তিত্ব ও নিরাপত্তা, সুখ ও সমৃদ্ধি মূলত একটি সুশিক্ষিত, সুশৃঙ্খল, সুসংবদ্ধ, সৎ ও শক্তিশালী সেনাবাহিনীর উপর অনেকাংশে নির্ভরশীল। সুতরাং সেনাবাহিনীর দায়িত্ব ও কর্তব্য অপরিসীম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষের চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হলো ওই শ্রেণীর মানুষ চোখ যা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আর অন্যটি হলো যা সীমান্ত পাহারায় বিনিদ্র রজনী যাপন করে। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাষ্ট্রের স্বাধীনতার অতন্দ্র প্রহরীদের জন্য জান্নাত অবধারিত। মুসলিম সৈনিকের প্রধান গুণ ঈমান। তিনি মহান আল্লাহ ও তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরকালে বিশ্বাসী। এ জগতে সে আল্লাহর প্রতিনিধি। মহান আল্লাহ ও তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি এবং পরকালের সুখ শান্তি লাভের আশায় যে স্বদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, সৎ ও ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায় অসত্যের বিলুপ্তি, দুষ্টের দমন ও সৃষ্টের পালন এবং শান্তি স্থাপনের জন্য সে নিজের মূল্যবান সময়, সম্পদ, এমনকি জীবন পর্যন্ত বিলিয়ে দিতে থাকেন। মুসলিম সৈনিক ঈমান বা তাওহীদের বলে বলিয়ান। আল্লাহই তার সব শক্তির উৎস। ইমানদার সৈনিক সুখ, দুঃখ, বিপদ, আপদ, যুদ্ধ, বিগ্রহ, দরিদ্র, ঐশ্বর্য, সফলতা, বিফলতা সর্ব অবস্থায় থাকবে আল্লাহর প্রতি অবিচল আস্থাবান। মাথায় বিপদের পাহাড় ভেঙে পড়লেও সে বিচলিত হবে না। এটাকে আল্লাহর কঠোর পরীক্ষা জ্ঞান করে ধৈর্যের পরিচয় দেবে। সুখ, শান্তি বা মান সম্মানের প্রাচুর্যে তিনি হবেন আল্লাহর প্রতি পরম কৃতজ্ঞ। সৎ কর্মশীল ইমানদাররা বড়ই ভাগ্যবান। এ কর্ম কোলাহলময় ক্ষণস্থায়ী জীবনের অবসান তাদের জন্য অপেক্ষা করছে অমর জগতের পরম সুখ ও শান্তি, অপূর্ব নিয়ামত। মহান আল্লাহ তাআলা সমস্ত সৈনিক এবং ইমানদারগণকে সঠিক পথে পরিচালনা করুন।